আপনাদেরকে সরাসরি একদম জীবিত কোরাল মাছ ধরা দেখানো হয় না অনেক দিন হলো। হ্যাঁ, সুন্দরবনের সেই জীবিত কোরাল মাছ আজ ভাগ্যক্রমে আমাদের চরপাটা জালের ভিতরে বেশ কয়েক পিস কোরাল মাছ আটকা পড়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন জালের ভিতরে কিন্তু লাফালাফিও করতেছে, এক পিস নয় একাধিক পিস। আর এখানে দেখুন কোরাল মাছের সাথে একটা তপসি মাছ, কত বড় সাইজ। এদিকে আর এক মহাশয় শুয়ে আছে চরের মাঝখানে উঠে। হ্যাঁ, চরে যখন পানি ছিল তখন সে দৌড়ে দৌড়তে চরের মাঝখানে গেছে, পরবর্তীতে ভাটিতে পানি নেমে গেছে, কিন্তু এই মহাশয় আর নামতে পারেনি।
ওই বাস্কেটটা
এত বড় মাছটা শ্মশানে একটু মরে রয়েছে।
তো কামই তো নেই, শ্মশান ছাড়া পাও দেখিস।
আমরা চরপাটা জালের ভিতরে ঢোকার আগেই কিন্তু চার চার পিস কোরাল মাছ ধরা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখুন একদম সুন্দরবনের জীবিত কোরাল মাছ, দেখতে যেমন চকচকে ঝকঝকে, এগুলো কিন্তু খেতেও ঠিক তেমনি স্বাদ, আর তার থেকেও বেশি স্বাদ হলো এই মাছগুলো ধরতে।
হ্যাঁ, মরা করে কি হ্যাঁ
এদিকে দেখা যাচ্ছে এক পিস আইড় মাছ। হ্যাঁ, সুন্দরবনে আইড় মাছ দেখতে কেমন লাগতেছে, এক কেজি ওজন হবে এই আইড় মাছটার, দারুণ নদীর আইড় মাছ।
এই ওই ঠেলাটা হেলাই
আহ, কত একটা গলদা,
আসল মাল, আসল মাল।
শোনাই কি লম্বা, আগে কামড় দিবে।
দেশ গত যত জানি ভাবে ভাঙ্গে দাও।
আমি কি গদ্দর
এদিকে দেখা যাচ্ছে গলদা চিংড়ির, মাশাআল্লাহ, সুন্দরবনের ন্যাচারাল গলদা, দেখতে কতই না সুন্দর, তাই না? তো মাছ ধরা কাজ কিন্তু চলতেছে, বেশ ধুমসেই মাছ ধরা কাজ চলছে। আমাদের এই চরপাটা জালে যে জেলে ভাইরা আছে তারা প্রায় দুইটা ভাগে ভাগ হয়ে জালের দুই মাথা থেকে মাছ ধরার কাজ শুরু করে দিয়েছে। আর এখানে একটা গাছের গুঁড়ি আছে, আর সেই গাছের গোড়ায় যে মাছগুলো লুকিয়ে আছে সেগুলোকেই খুঁজে খুঁজে বের করা হচ্ছে এখন।
পাড়া গিয়ে ঠালা বানাই
না ঠালা বানাইনি, পাইছো? ধরে দিয়ে দিছি আর নই।
এইটাই নে ইয়েছে এসা লাগবে।
এক একদিকে এক এক ভাবে মাছ ধরা হচ্ছে। যেমন এতক্ষণ আমরা যেখানে ছিলাম সেখানে হচ্ছে গাছের যে গোড়াগুলো আছে সেগুলোকে খুঁজে খুঁজে মাছ বের করা হচ্ছে। এদিকে আবার জালের ভিতরে যে মাছগুলো শটাং হয়ে শুয়ে আছে সেগুলোকে তুলে নেওয়া হচ্ছে বাস্কেটে। তবে আজকে এই গড়া জালটা যেখানে সেট আপ দেওয়া হয়েছে এখানে মূলত এই গাছের গুঁড়িগুলোই বেশি, আর গাছের গুঁড়ি যেখানে বেশি থাকে সেখানে মাছের পরিমাণটাও একটু ভালো পাওয়া যায়।
ডাইরেক্ট কয়টা একসাথে।
ওকুলে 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 মার মার মার।
হুম
দুইটা একসাথে উঠছে।
মানে তার দুধ মোল্লা
হেলতে দে আবার ডঙ্গরাই দিয়ে।
মানে খেয়াল আছে দিয়েছি মনে দিয়েছি
তোমার ভাগ্যটা বলে মাছ দিলে বলো তাহলে।
ওই মাছ ধরে বড় দল এবারে এনে আড্ডা দেব না তারপরে মানে
হ্যাঁ
এনে আরো আছে, এই বেশ
না না একটা
তাও না রাখি এইতে
ওরা থাকবি এই গোজায়
উপরে উপরে ছাড়া
ওগুলো হয়ে গোড়াটা দেখতে
একটু আগেই কিন্তু আপনাদেরকে এই গাছের গোড়া থেকে কাইনমাগুর মাছ ধরে দেখালো আমাদের এক জেলে ভাই। তো আশা করা হচ্ছে যেখানে আরো কাইনমাগুর রয়েছে, আর সেই কাইনমাগুর মাছগুলোকে তুলে নেবার জন্যই কিন্তু এখন এখানকার পানি সেচ দেওয়া হলো। পানি সেচ দেওয়ার পরে দেখি যে এখানে মাছের থেকে কুচিয়া বা তেলকুফা বেশি। হ্যাঁ, তেলকুফা বলি আমরা লোকাল ভাষায়, আপনারা হয়তো বা কুচিয়া নামেই চিনবেন এগুলোকে। যদিও এই কুচিয়াটা আমাদের এখানে কেউ খায় না, অন্য আর এক পদের কুচিয়া আছে যেটার কালার হয় সাদা, সেটা হচ্ছে অনেকে খায়। বাট এই লাল যে কুচিয়াগুলো, এগুলো কিন্তু আসলে কোনো দাম নাই, ভ্যালুলেস একদম।
খাই নই দুইটাই গেল
সব দিক সব দিক
পুষছে।
মানে মোটর পেয়েছে আঙ্গুর পেয়েছে
ইলিশ মাছ খাবা না, ইলিশ মাছ এখন জাল ফাললাম সবই উঠে গেলাইছি, খাবা না
জাতীয় কোরাল দেখো সে নো হুড়ো নগা
ওরে হালা ফালা না হ্যাঁ
ঝালাটা ওই নামে নামে আতান দিয়েছি এই ওই কাটা
লাঠি ধর আবার দিকে।
কিরকাটা
বুঝে আছে খালি ওদের এছাড়া কোনো লোক নেই।
এদিকে মাছ ধরতে গিয়ে আহত হলো আমাদের এক জেলে ভাই, গুলশা মাছের কাঁটায় আঘাত পেয়েছে সে। আর এখানে দেখুন ছোট মাছগুলো তোলা হচ্ছে। ছোট মাছের ভিতরে রয়েছে পার্শে মাছ, গলদা চিংড়ি, দাঁতনে মাছ সহ হরেক পদের মাছ।
মামা এদি ভান্ডার আই এদি ভান্ডার
হুম
একটা তোর তো ঝড় হইতে সব ঝাড়া দিয়েছে
এই এই হেবড়া
কি না মাল দিয়ে সব এই করে। হুম
লাভ হয় কি পরিমাণ ওর তো কমে আমার হালারা
দেখছে উঠতে বেশ কমে।
ভালো
মাথা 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 লাঠি হয়ে গেল যাও
কোরাল মাছ দোকানে না দশ শেষ।
ও না
আজকে জালের ভিতরে মাছ খুবই কম পড়েছে, তাই খুব দ্রুত করেই আমাদের মাছ ধরার কাজ শেষ হয়ে গেল। তবে কম মাছ ধরা পড়লেও যে মাছগুলো ধরা পড়ছে মাছগুলো হচ্ছে সবই ভালো মানের মাছ, যেমন ভেটকি মাছ, তারপর হচ্ছে গলদা চিংড়ি, এগুলো সবই দামি মাছ।
মাছ পাইলেও সমস্যা, না পাইলেও
তাই মাছের পরিমাণ কম হলেও বেশ ভালো পরিমাণে টাকা আসবে আজকে। আর এখন এই মাছগুলোকে ওয়াশ করার কাজ শুরু হয়েছে। আস্তে আস্তে করে সব মাছগুলোকে ওয়াশ করতে হবে, তারপরে জাল খুঁটি তুলতে হবে, তারপরে কিন্তু ফিরতে হবে ঘাটের দিকে। আর মাছ ধরতে ধরতে এদিকে কিন্তু আবার জোয়ারও শুরু হয়ে গেছে। তার মানে এখন যত দ্রুত সম্ভব এখানকার কাজ শেষ করাটাই আমাদের জেলে ভাইদের একমাত্র টার্গেট।
তোমার নজর এত খারাপ। খুশি একটা পবিত্র জিনিস, তুমি অপবিত্র নাম বানাই দিলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পবিত্র ব্যাপারে ঈদ দাও।
এ কথা এ দাও দে।
এটা তো আমার দিয়েছে।
কি আলস্য আলস্য দেখছো,
ওই পানি থেকে আমার এই পানি নেওয়া পড়ে তাই তলেও পারি আছে।
এত খারাপ।
পড়লে পড়লে পড়লে
ওই পড়ছে কারা যায় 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 ধরিস দেখি।
জোর ঠেলাতে শোনায় না।
ফোন ফোন পড়ান ওই যান পড় যান।
মাশাআল্লাহ, আজকে আমরা একটু কম পরিমাণে মাছ ধরলেও মাছ যা পেয়েছি খুবই ভালো মানের মাছ পেয়েছি। এই মাছ ধরা দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। আর এমন মাছের স্বাদ যদি আপনি বা আপনারা নিতে চান কিংবা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু এমন মাছের অর্ডার দিতে পারবেন আপনিও। আমাদের মাছ ধরা শেষ, এবার আমাদের টিম আমরা চলে যাব হচ্ছে আমাদের যে ভেসেল আছে, মাদার ভেসেল, এই যে দেখতে পাচ্ছেন এখন এখানে। আর জেলে ভাইয়েরা কিন্তু তাদের কাজ সব শেষ করে তারপরে চলে যাবে ঘাটে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।